সৃজিলে তুমি আকাশ রঙিন, সৃজিলে তুমি বাতাস জমিন, সৃজিলে তুমি আকাশ রঙিন, সৃজিলে তুমি বাতাস জমিন, সৃজিলে তুমি নদী নালা, সৃজিলে তুমি নদী নালা। আশার জল কেন সারা বেলা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
গড়েছ তুমি সপ্তমালা, লৌহ কলম ঝরনা ধারা, প্রভাতে রবি ওঠে কার সারায়, কার নামে ডাকে রবি আলো বিলায়। প্রভাতে রবি ওঠে কার সারায়, কার নামে ডাকে রবি আলো বিলায়। কার নামে বসন্তে কোকিল ডাকে, কার নামে বসন্তে কোকিল ডাকে, কার নামে গান চিল ডানায় ভাসে। সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাইকে আরেকটু জোরে বলতে পারবো না? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের
সেই কামনা সোনার মদিনা।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
কিন্তু তোমায়
ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের সালাম জানাবো। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের সালাম জানাবো। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার সেই কামনা সোনার মদিনা।
এই মনেরও
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। শেষ নিদানে নবী বিনে কোনো গতি নাই, সেই কারণে নবী তোমার দিদার পেতে চাই। শেষ নিদানে নবী বিনে কোনো গতি নাই, সেই কারণে নবী তোমার দিদার পেতে চাই। স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না, স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও
সেই কামনা সোনার মদিনা।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা।
নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও তুমি যার সখা তার কিসের ভাবনা, দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সাথে তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। সবাই বলতে পারবেন? দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, আরো দিও শীতল আরশের নিচে সম্মান। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, আরো দিও শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহানন্দে জান্নাতে, সে মহানন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
বইরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি চায়। গাইতে পারবেন? পারবেন তো? অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি চায়, আর জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি চায়। অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়। সবাই একসাথে। জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলি চায়, আর জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলি চায়। চুলদারি হাই হাই তোর হইয়া গেছে সাদা, হেই দিন দেখছি হেই বুঝামর। চুলদারি হাই হাই তোর হইয়া গেছে সাদা, নাতি ফুতি গর হুরাইছে হে তারে কই দাদা। চুলদারি হাই হাই তোর হইয়া গেছে সাদা, নাতি হুতি গর হুরাইছে হে তারে কই দাদা। আরে হেই দিন দেখছি হেই বুঝামর সাদ্দাম টিভি সায়, আরে হেই দিন দেখছি হেই বুঝামর সাদ্দাম টিভি সায়। জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি সায়, জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি সায়। অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়। জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি সায়, আর জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি সায়। সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. কোন দিক চালাকে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কইতে চায়, কথা ঠিক না বেটে? রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কইতে চায়, মহিলারা হোতের বউ ওই দম জানায়। অঙ্গ দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশখান বইরা গেছে
টিভি সিনেমায়।
জুয়ান বুড়া হলা মাইয়া বেগুন মিলি চায়, জুয়ান বুড়া
হলা মাইয়া বেগুন মিলি সাই।
মরি গেলে দেখে তারি কবর যাবি, ফেরেশতারা কন্যা কন্যা দেখাইব টিভি।
মরি গেলে দেখে তারি কবর যাবি, ফেরেশতারা লাইতে লাইতে দেখাইব টিভি। আর পূর্ণিমা সব নূরের না শুনলি বেরে দেখায়, আর পূর্ণিমা সব নূরের না শুনলি বেরে হুন্ডায়। জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়, আর জোয়ান বুড়া
হোলা মাইয়া বেগুন মিলিসাই।
অঙ্গ দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়, আর জোয়ান বুড়া হোলা মাইয়া
বেগুন মিলিসাই।
ঠোঁটে লিপস্টিক লাগাইয়া ঠোঁটে ঠোঁট লাগে না, বলতে গেলে কত কথা বুঝা হতে যায় না। আছে নাকি নাই? মেয়েরা এমন ভাবে লিপস্টিক মারে, কথা যে কি বলে তা বোঝা যায় না।
আরো জোরে আছে কি না?
মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগাইয়া বাবারা যখন বাবা বলে, বাবা বলতে লজ্জা পায়। কেন জানেন? বলবো, বাবা বললে ঠোঁটে দুইটা বাড়ি খায়, বাবা লিপস্টিকটার সমস্যা হয়। আর যদি আব্বা বলে তাহলে তো তাসদিদ দিয়া বাড়ি খায়, কথা ঠিক না? এই জন্য শর্টকাটে বাবাকে কি বলে জানেন? জন্মদাতা বাবার হেডি কই বলায়, জন্মদাতা বাবার হেডি কই বলায়, জৌয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়, আর জৌয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়। অঙ্গ দেশটান বইরা গেছে টিভি সিনেমায়, অঙ্গ দেশটান বইরা গেছে টিভি সিনেমায়, জৌয়ান বুড়া একসাথে বলবেন, অঙ্গ দেশটান বইরা গেছে টিভি সিনেমায়, আবার অঙ্গ দেশটান বইরা গেছে টিভি সিনেমায়।
হোলা মাইয়া
জৌয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়, আর জৌয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়। এই সিনেমা দেখে সমাজের কি হাল হয়েছে বলবো? বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। ওরা কোমর হারে প্যান্ট পরে যার পকেট চারিদিক, ওরা কোমর হারে প্যান্ট পরে যার পকেট চারিদিক। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। মাথার মধ্যে রাখছে দেখো ঘোড়া কাটিং চুল, ফ্যাশন টিভির হিরোর মতো কানে পড়ছে দুল, ওরা কানে পড়ছে দুল। কথা ঠিক না বেঠে? আরো জোরে চিৎকার হবে, কথা ঠিক না? মাথার মধ্যে রাখছে দেখো ঘোড়া কাটিং চুল, ফ্যাশন টিভির হিরোর মতো কানে পড়ছে দুল, ওরা কানে পড়ছে দুল। ওরা পাক্কা বেদিনের মতো ঘুরছে সদা ঠিক, ওরা পাক্কা বেদিনের মতো ঘুরছে সদা ঠিক। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। কথা ঠিক না বেঠে?
ঠিক ঠিক বলতে হবে, তাহলে আমরা উৎসাহ পাই। এখন ছেলেদেরকে নিয়ে বলতেছে, এই জন্য ছেলেরা মনে একটু চুপ, ঠিক না? মেয়েদের নিয়ে বলতে হবে নাকি? তো ছেলেদের বাদ দিয়ে মেয়েদের নিয়ে যান। যাবো? টাইট ফিটিং জিন্সের প্যান্ট প্যান্টসের শু পায়, মিহিন সুতার পাতলা এক ফতুয়া গায়ে। টাইট ফিটিং জিন্সের প্যান্ট প্যান্টসের শু পায়, মিহিন সুতার পাতলা এক ফতুয়া গায়ে। শরীরটা সোজা তবুও ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। কথা ঠিক না মুখে? মুখে আছে সাত পাল্লা ময়দা পাউডার, রং মাখিয়া ঠোঁট দুইটা করছে দেখো ভার। মুখে আছে সাত পাল্লা ময়দা পাউডার, রং মাখিয়া ঠোঁট দুইটা করছে দেখো ভার। সোয়া হাতে জিব্বা নিয়া রাস্তাঘাটে খায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। প্রায় কেজি খানিক হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার থ্রি স্টিক চুল। প্রায় কেজি খানিক হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার থ্রি স্টিক চুল। প্রায় কেজি খানিক হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার থ্রি স্টিক চুল। কন্ডিশনার মেরে সে চুল পবনে উড়ায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। ঘুমটা আছে কিনা তাহার খবর রাখে না, পুরুষকে ধাক্কাইয়া হাতে দেখেও দেখে না। ঘুমটা আছে কিনা তাহার খবর রাখে না, পুরুষকে ধাক্কাইয়া হাতে দেখেও দেখে না। মনে হয় দুনিয়াটা তার হাতের মুঠায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। মোবাইল ফোনে কথা বলে অঙ্গে রেখে ঢং, হাত পা মেরে কুস্তি করে করে কত রং, মোবাইল ফোনে কথা বলে অঙ্গে রেখে ঢং, হাত পা মেরে কুস্তি করে করে কত রং।
ঠিক কিনা?
ডিজিটাল এই বাংলাদেশে বুক ফাটা গান গায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। টাইট ফিটিং জিন্সের প্যান্ট প্যান্টসের শু পায়, মিহিন সুতার পাতলা এক ফতুয়া গায়ে। টাইট ফিটিং জিন্সের প্যান্ট প্যান্টসের শু পায়, মিহিন সুতার পাতলা এক শার্ট ফতুয়া গায়ে, শরীরটা সোজা তবুও ডান বামে বাঁকায়। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। এইসব ফ্যাশনগুলা, এই সমস্ত ফ্যাশন আমাদের বাংলাদেশের ফ্যাশন হতে পারে? জোরে বলেন, হতে পারে? এগুলো সব হচ্ছে পশ্চিমাদের ফ্যাশন। কথা ঠিক না বেঠিক? পশ্চিমাদের ফ্যাশন নিয়ে কিছু বলবো? পশ্চিমাদের ফ্যাশন, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন, পশ্চিমাদের ফ্যাশন ঠিক, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, মাথায় রেখা লম্বা চুল দিছে খানগিরা, বাঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, আর গলায় ঝুলায় যিশুর ক্রুশি দেখায় ফ্যাশন খেলা। কথা ঠিক না বেঠিক? পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, আর মাথায় রেখা লম্বা চুল দিছে খানগিরা, বাঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, আর গলায় ঝুলায় যিশুর ক্রুশ দেখায় ফ্যাশন খেলা। প্রশ্ন করলে বলে ভাই রে এইটা মজার ফ্যাশন, পশ্চিমাদের ফ্যাশন ঠিক, পশ্চিমাদের ফ্যাশন ভাই রে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পশ্চিমাদের ফ্যাশন ভাই রে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্ড ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া, আর মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া। আরো জোরে বলতে হবে। বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্ড ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া, আর মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে প্রিয়া। পুলিশ ধরলে তখন বলে আমায় ধরছো কেন, পশ্চিমাদের ফ্যাশন ঠিক, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পায়ের উপর পা তুলে চায়ের টেবিলে বসে, বাম হাত দিয়ে চায়ের কাপে চুমুক মারে হেসে, লুঙ্গি পরে গিরার নিচে দিচ্ছে ঝাড়ু যেন, আর লম্বা চুলকে খাটো করে মেয়েরা চলে কেন?
জোরে বলতে হবে। পায়ের উপর পা তুলে চায় টেবিলে বসে, বাম হাত দিয়ে চায়ের কাপে চুমুক মারে হেসে, লুঙ্গি পরে গিরার নিচে দিচ্ছে ঝাড়ু যেন, আর লম্বা চুলকে খাটো করে মেয়েরা চলে কেন? এমন ফ্যাশন দেখে তো ইবলিশে দেয় নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তারে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আর মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তার ভূষণ।